Hello dear students, welcome to Bengali class. Exam কমরেডের বাংলা ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা দিয়েছো, তোমরা জানো যে ক্লার্কশিপ পরীক্ষার প্রিলিমিনারি রেজাল্ট বেরোনোর পরে তোমাদেরকে মেইন এক্সামে বসতে হবে এবং সেই মেইন এক্সামের ডেসক্রিপটিভ অংশে বাংলা এবং ইংরেজি এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ধারাবাহিকভাবে এই ক্লাসে বাংলার কিছু টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো। যেমন আমি আজকে তোমাদের সাথে কথা বলবো বাংলা ডেসক্রিপটিভের একটি টপিক নিয়ে ক্লার্কশিপ মেনের। তবে তোমাদের মধ্যে যারা চাইছো প্রস্তুতিকে আরও নিবিড় করতে, তাদের জন্য এক্সাম কমরেডের ক্লাস রয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, একটা রয়েছে মেগা প্রস্তুতি ক্লার্কশিপ অনলাইন ব্যাচ রয়েছে এবং আরেকটি রয়েছে অফলাইন। যার যেরকম মনে হবে, যে যেটাতে কমফোর্টেবল ফিল করবে। যদি মনে করো যে প্রস্তুতি তোমরা আরও গভীরভাবে নিতে চাও, তাহলে অবশ্যই এই ক্লাসে তোমরা জয়েন করতে পারো। ক্লাসে জয়েন করার জন্য তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের একটা এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, বাকি বিস্তারিত তথ্য সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আমরা চলে আসি আমাদের আজকের আলোচ্য বিষয়ে। আমরা জানি যে আমাদের পরীক্ষাতে তিনটি অংশ থাকবে বাংলাতে, একটা প্রতিবেদন, আরেকটি সারাংশ বা সারসংক্ষেপ এবং আরেকটি অংশ থাকবে বঙ্গানুবাদ। প্রতিবেদনের জন্য ধার্য করা আছে পনেরো নাম্বার, সারাংশের জন্য ধার্য করা আছে পনেরো নাম্বার, আর বঙ্গানুবাদের জন্য কিন্তু কুড়ি নাম্বার। তার মানে টোটাল পঞ্চাশ নম্বরে আমাদের মেইন এক্সাম হবে। তো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো ক্লার্কশিপ পরীক্ষার দু হাজার কুড়ি সালে যে প্রশ্নটি এসছিল সেই প্রশ্নটিকে নিয়ে। প্রিভিয়াস ইয়ার প্রশ্ন চর্চা করলে একটা সুবিধা হয়, কি ধরনের প্রশ্ন আসে সেই প্যাটার্নটা বোঝা সহজ হয়। প্রথমেই একটা কথা বলে দিই যে কখনোই ভেবো না এই পিএসসির পরীক্ষাতে তুমি যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ারে একদম সেইগুলোই আসবে, ব্যাপারটা সেরকম নয়। আসলে এক একটা লেখার তো স্ট্যান্ডার্ড থাকে, গুণগত মান থাকে, সেই গুণগত মানের নিরিখে তোমাকে বিচার করতে হবে। আমরা যদি এই লেখাটাকে একটু বিচার করি তাহলে দেখবে লেখার যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু বোঝার বিষয় আছে, মানে ইনফরমেশন নয়, তথ্য নয়। প্রত্যেকটি কথার পিছনে কথা, কথার পিঠে কথা, লজিক, যুক্তি, এই সব কিছু কিন্তু এই লেখাতে কাজ করছে। তাহলে চলো আমরা একটুখানি এই লেখাটাকে আগে পড়ার চেষ্টা করি, কি বলা হচ্ছে দেখি, তারপরে আমরা বরং এর সারাংশ কিভাবে করব না করব, কিভাবে উত্তরটাকে আমরা নিয়ে আসছি সেটা একটু দেখে নেব।
কি বলছে? মানুষ বাড়ছে তাই প্রয়োজন বাড়ছে। এই যে মানুষ বাড়ছে বলা হচ্ছে, তার মানে কি? তার মানে হলো যে আমাদের জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা যদি বৃদ্ধি ঘটে তাহলে কি হবে? দরকার বাড়বে, খুব স্বাভাবিক ব্যাপার। কারণ জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে তার প্রত্যেক দিনের জীবন যাপনের জন্য জিনিসপত্র ইত্যাদির প্রয়োজন হবে। তারপর কি বলছেন লেখক? কাজেই বিজ্ঞাপন বাড়ছে। প্রশ্ন হচ্ছে বিজ্ঞাপনের প্রসঙ্গটা কেন এলো? মানুষ বাড়বে, জনসংখ্যা বাড়বে, জিনিসপত্রের প্রয়োজন বাড়বে, বিজ্ঞাপনের প্রসঙ্গ তাহলে এই কারণেই আসছে, মানুষের কাছে আমি আমার পণ্যকে পৌঁছে দিতে চাইছি। তাহলে মানুষের কাছে যদি আমার প্রোডাক্টকে আমি পৌঁছে দিতে চাই, বিজ্ঞাপন তার একমাত্র অবলম্বন। এবং তারপরে বলছেন প্রয়োজন বাড়ছে বলে নয়, প্রয়োজন বাড়ানো হচ্ছে বলে। এই জায়গাটা হচ্ছে আসল জায়গা। তাহলে জনসংখ্যা বৃদ্ধি হলে প্রয়োজন বাড়বে, এটা স্বাভাবিক। কিন্তু যেগুলো যেগুলো আমার প্রয়োজন বলে মনে করা হচ্ছে, সত্যি কি সেগুলো আমার কাছে প্রয়োজনীয়, নাকি সেগুলো একটা আরোপিত প্রয়োজনের জায়গায় চলে গেছে? আরোপিত প্রয়োজন বলতে আমাকে বারবার বারবার বিজ্ঞাপনের মাধ্যমে প্রলোভিত করা হয়েছে এবং বোঝানো হয়েছে যে দেখো এটা না হলে কিন্তু তোমার দিন চলবে না, আসলে ওটা আমার প্রয়োজন ছিল না। তাহলে বিজ্ঞাপন শুধু নিজের জিনিসকে অন্য মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দিচ্ছে তা নয়, মানুষের মধ্যে যে সুপ্ত একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাকেও কিন্তু জাগিয়ে তুলছে, যার অনেকটাই অপ্রয়োজনীয়। আচ্ছা, এইবার তোমার এখানে মনে হতে পারে যে না, আমি এই এই যে বক্তব্য, এই বক্তব্যের সাথে আমি একেবারেই একমত নই। আমার মতে বিজ্ঞাপন সেটারই করা হয় যেটার প্রয়োজন আছে, অপ্রয়োজনীয় কোনো কিছুর বিজ্ঞাপন করা হয় না। হতে পারে তুমি তোমার মতামত পার্থক্য থাকতেই পারে, কিন্তু <clears throat> যতক্ষণ পর্যন্ত তুমি সারাংশ করছো ততক্ষণ পর্যন্ত তুমি হচ্ছ ইয়েস ম্যান। ততক্ষণ পর্যন্ত মূল প্যাসেজে যা বলা হয়েছে তুমি তার সাথে একশো শতাংশ সহমত। তোমার যদি ব্যক্তিগত অন্য কোনো অভিমত থেকেও থাকে তার রিফ্লেকশন কিন্তু সারাংশে আসবে না। তাহলে এখানে আমরা অলওয়েজ ইয়েস স্যার এই গোছেই চলবো, আপনি যা বললেন ওইটাই ঠিক। তাহলে এখানে যখন লেখক বলছেন যে প্রয়োজন বাড়ানো হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে সেটা প্রয়োজনীয়, আমরা তার সাথে একশো শতাংশ সহমত পোষণ করব। কি বলছে? প্রয়োজন সৃষ্টি করা হচ্ছে তাই। তার মানে এই যে দুটো কথা, প্রয়োজন বাড়ানো হচ্ছে আর প্রয়োজন সৃষ্টি করা হচ্ছে, এই দুটো কথার মধ্যে আসলে বক্তব্যে কোনো পার্থক্য নেই।
দুটোর বক্তব্য একই, শুধু দুরকম ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছে। আমাদের সারাংশে কি করতে হয়, সার অংশটুকু লিখছি তো। তাহলে যদি কোনো প্রসঙ্গ মূল প্যাসেজে রিপিটেটিভ আসে, আমরা সেটাকে আমাদের লেখার মধ্যে কিন্তু রিপিট করব না, কারণ আমরা বুঝতে পারছি এই দুটো কথা একই। এইবার বলছেন অনাবশ্যক প্রয়োজন বৃদ্ধিতে ধনবাদী সমাজের বেঁচে থাকার শেষ প্রয়াস। এটা অনাবশ্যক প্রয়োজন বৃদ্ধি হবে। তাহলে অনাবশ্যক প্রয়োজন বৃদ্ধি ধনবাদী সমাজের বেঁচে থাকার শেষ প্রয়াস। কেন? ধনবাদী সমাজ মানে কি? যেখানে অর্থটাই মূল, অর্থটাই সমস্ত কিছুর চালিকা শক্তি। তাহলে অর্থ যে জেনারেট করবে, অর্থ জেনারেট করবে কিভাবে? যত বেশি ব্যবসা বাণিজ্য বাড়বে, যত বেশি মানুষের ভোগ্যপণ্যের কেনাবেচা বাড়বে, তত বেশি তো বিষয়টাকে আরো বেশি জেনারেট করা সহজ হবে। তাহলে ধনতান্ত্রিক যে ব্যবস্থা, ক্যাপিটালিস্ট যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় বলা হচ্ছে যে এই প্রয়োজন বৃদ্ধি না করলে ধনতান্ত্রিক ব্যবস্থা নিজে টিকে থাকতে পারবে না। অতএব এই প্রয়োজন বৃদ্ধিটা ধনতান্ত্রিক ব্যবস্থার পক্ষে অনুকূল। এবার ধনতান্ত্রিক ব্যবস্থা তুমি চাও কি না চাও সেটা অপ্রাসঙ্গিক। এখানে লেখক যেটা বলছেন আমরা তার সাথে সহমত পোষণ করছি যে বেঁচে থাকার শেষ প্রয়াস, তাই বিজ্ঞাপন বৃদ্ধি এবং বিজ্ঞাপনের অত্যাশ্চর্য ব্যয় বৃদ্ধি। দেখো, বিজ্ঞাপন বাড়ছে, আবার বলছেন বিজ্ঞাপনের জন্য খরচও বাড়ছে। তাহলে বিজ্ঞাপনের জন্য খরচ কেন করছেন কেউ? এই কারণেই খরচ করছেন যে বিজ্ঞাপনের জন্য খরচ করলে পরবর্তীকালে তিনি কিন্তু যে অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে আছেন সেখান থেকে বিজ্ঞাপনের যে ব্যয়টা সেটা তিনি তুলে নিতে পারবেন, তার কোনো অসুবিধা হবে না। সুতরাং পুরো এই ইকোনমিটা, পুরো অর্থনীতিটা একটা চেন সিস্টেমে চলছে। বিশেষ করে লেখক এই লেখাতে গুরুত্ব দিয়েছেন বিজ্ঞাপন, অ্যাডভার্টাইজমেন্ট, তার ফাংশনিং কিভাবে হয় সেই বিষয়ে। অতএব সামগ্রী যত বাড়ছে, চাই চাই তত বাড়ছে। এই চাই চাইটা কাদের? এটা তো আমাদের, আমাদের যে প্রত্যাশা, আমরা যেগুলোকে অ্যাচিভ করতে চাই, বস্তুগত অ্যাচিভমেন্ট, কোনো মানে অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত কিছু নয়, নাম যশ খ্যাতি এসব নয়। আমার এই জিনিসটা চাই, আমার ওই ফোনটা চাই, এই টিভিটা চাই, এই গাড়িটা চাই, মানুষের চাহিদা তত বাড়ছে। তাহলে লেখকের বক্তব্যটা কি? মানুষের চাহিদা আসলে বাড়তো না, বিজ্ঞাপনটা আমাদের সামনে প্রলুব্ধ করছে বলে আমার চাহিদা বাড়ছে। যেমন ধরা যাক, যদি বিজ্ঞাপন নাও থাকে, থাকে না তো, বিজ্ঞাপন থাকে না, তবুও তো আমরা বাজার থেকে চাল ডাল তেল নুন কিনি। হ্যাঁ, কোন ব্র্যান্ডের কিনবো তার উপর বিজ্ঞাপনের প্রভাব আছে, কিন্তু চাল ডাল তেল নুন কিন্তু বিজ্ঞাপন না থাকলেও কিনতাম। কেন? ওটা আমার বেসিক নেসেসিটি।
কিন্তু বাকি যে ভোগ্য পণ্যগুলো আছে সেগুলোর কতটা বেসিক নেসেসিটি আর কতটা বিজ্ঞাপন আমাদেরকে প্ররোচিত করলো, সেই প্রশ্নটাই এখানে তিনি রেখেছেন। তার ফলে চাই চাই বাড়ছে মানে আমাদের চাহিদা বাড়ছে, সেখান থেকে বিজ্ঞাপন বাড়ছে, আর সমস্ত সামগ্রীবৎ হচ্ছে। সামগ্রীবৎ মানে হচ্ছে সামগ্রীর মতো, তার মানে প্রোডাক্টের মতো। আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছুই আজকে কমোডিটি, সব কিছুই পণ্য, সেটাকেই বলছেন সামগ্রীবৎ হচ্ছে, সব কিছুই সামগ্রী, জিনিসপত্র সব কিছুই। এবং কি কি কমোডিটি? যেমন আমি সামগ্রী, তুমি সামগ্রী, সে সামগ্রী। তাহলে আমি, তুমি, সে, এই যে সর্বনামগুলো ব্যবহার করলেন, ব্যক্তি বোঝাচ্ছে তো। তাহলে মানুষ কি কোনোদিন কমোডিটি হতে পারে? মানুষ কি কোনোদিন প্রোডাক্ট হতে পারে? বিজ্ঞাপনের জগতে, ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় প্রত্যেকটি মানুষই হচ্ছেন সেই কমোডিটি। তাহলে আমরা যতই নিজেদেরকে ভাবি না কেন যে আমরা আসলে মানুষ, আমরা কোনো জড়বস্তু নই, কমোডিটি নই, কিন্তু এই ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায় লেখক বলছেন সবাই আমরা কমোডিটি। শুধু তাই না, দেবতা সামগ্রী, তার মানে যেটা মানুষের বিশ্বাসের জায়গা, ধর্মীয় বিশ্বাস, বিশ্বাসটাও কমোডিটি, কারণ ধর্মকে কেন্দ্র করেও সেই ব্যবসা বাণিজ্য সবকিছুই প্রসারিত হচ্ছে। আর কি দেশপ্রেম সামগ্রী, খুব সাংঘাতিক কথা বলা আছে। তার মানে পেট্রিয়টিজম, দেশপ্রেমের যে অনুভূতি আমাদের মধ্যে আছে, তাকেও এনক্যাশ করে কিন্তু অর্থ রোজগার হচ্ছে। আমি আলাদা করে কোনো উদাহরণে যাচ্ছি না, তোমরা যদি চারপাশে একটু তাকাও তোমরা যথেষ্ট সচেতন, বুঝতে পারবে। সিনেমা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তার পুঁজি, তার ক্যাপিটাল কিন্তু হচ্ছে আমার দেশের প্রতি আবেগটা, সেটাকে কেন্দ্র করেই কিন্তু সবকিছু নির্মাণ হচ্ছে এবং তার বড় একটা ব্যবসাও হচ্ছে। তাহলে দেশপ্রেম যেটা মানুষের ব্যক্তিগত অনুভূতির জায়গা ছিল, সেটাকে কি বলা হচ্ছে? সেটা হচ্ছে একটা জাস্ট কমোডিটি। তাকে কেন্দ্র করে আমি যেমন অন্য জিনিসের ব্যবসা করি, আমি দেশপ্রেমকে হাতিয়ার করে ব্যবসা করি। আর কি স্ত্রীলোক সামগ্রী, চিরকালই তাই সমাজে মেয়েদের যে অবস্থান তাকেও কমোডিটি হিসেবে দেখা হচ্ছে। আমি জাস্ট রেফারেন্সের জন্য বলছি, একটু ভেবে দেখো, সেই মহাভারতের যুগে যখন পাশা খেলায় যুধিষ্ঠির একের পর এক হেরে যাচ্ছেন, তার সম্পত্তি বাজি রেখেছিলেন, বাড়ি ঘরদোর প্রাসাদ ইত্যাদি, শেষ পর্যন্ত কাকে বাজি রাখলেন? তার স্ত্রী দ্রৌপদীকে। কেন? তার মানে ওই একই ব্যাপার, তিনি তার যে অবস্থানটা সেটা মানুষ হিসেবে অবস্থানকে স্বীকার করছেন না, তিনি মনে করছেন সম্পত্তি বা একটা প্রপার্টি হিসেবে দেখছেন। সেটা আজকেও সমাজে হয়তো অনেকটা বদল এসছে, কিন্তু পুরোপুরি তো আসেনি। সেই ধ্যান ধারণা এখনো অন্য মোড়কে হয়তো আমাদের এখানে রয়ে গেছে। বিদ্যা সামগ্রী হান্ড্রেড পার্সেন্ট।
আর বিদ্যার সাথে যারা জড়িয়ে বিদ্বান সামগ্রী। কোনো অংশ বাদ গেল সমাজের? দেখো কোনো অংশ বাদ যায়নি। তার মানে এই পুরো লাইনটাকে যদি আমরা এক জায়গায় আনতে চাই, সেটাও লেখক এখানে বলে দিয়েছেন, গোটা সমাজটাই একটা বাজার, পুরো সমাজটা, সমাজের কোনো অংশ এই মার্কেট ইকোনমি যে বাজারি অর্থনীতি তার বাইরে নেই। আবারও এখানে তোমার দ্বিমত পোষণ করার জায়গা রয়েছে যে না, আমি মনে করি এই এই জায়গাগুলো কখনোই বাজারি অর্থনীতির মধ্যে নেই, তার কারণ এই, তোমার নিজস্ব যুক্তিও থাকতে পারে, কিন্তু সেই যুক্তি এইখানে কোনোভাবেই তোমাকে হেল্প করবে না। আচ্ছা, এইবার কি বলছে, সেই ধনতান্ত্রিক খাদক সমাজ। খাদক সমাজ কেন? খাদক মানে কি? যে খেয়ে ফেলছে, খাদ্যটাকে যে খায় সেই তো খাদক। তাহলে বলছে এই ধনতান্ত্রিক ব্যবস্থা কি করছে? খাদক সমস্ত কিছুকে গিলে খাচ্ছে, সবকিছুকে সেই অর্থনীতির আওতায় আনছে। সমগ্র মানব সমাজকে একটি বিশাল সেলসম্যান হবে, সেলসম্যানের সমাজে পরিণত করেছে। তার মানে জিনিস বিক্রি করছেন যিনি, তিনি তো সমাজের একটা অংশ ছিলেন, কিন্তু লেখক বলছেন যে না, আজকের দিনে দাঁড়িয়ে টোটাল সমাজ ব্যবস্থাটা একটা ওই সেলসম্যানের ব্যবস্থা, সবাই যেন বিক্রি বাটা লাভ ক্ষতি এই হিসেবে চলছি। হয়তো আমরা ব্যক্তিগতভাবে সেলসম্যান নই, ব্যক্তিগতভাবে ব্যবসায়ী নই, কিন্তু আমি যে অবস্থানেই থাকি না কেন সমাজে, আলটিমেটলি সামাজিক স্ট্রাকচারটাই হচ্ছে একটা ওই সেলসম্যানের স্ট্রাকচার সব ক্ষেত্রে। এবং সেই কারণে বলছেন কেনা বেচা মুনাফার বিপুল বাজারে প্রত্যেকেই চেষ্টা করছে লোভনীয় প্যাকেজ হতে, দিতে নয় কিন্তু হতে। তার মানে এই যে আমি বিজ্ঞাপিত করছি, এটাও part of the market economy, খুব প্র্যাকটিক্যাল বিষয়। তার মানে নিজেকে বিজ্ঞাপিত করার যে আমার প্যাকেজ, প্রত্যেকটি ক্ষেত্রে মানুষ নিজের অবস্থানকে আরো বড় করে আর পাঁচজনের সামনে নিয়ে আসছেন। তাহলে আগে যেটা ছিল মানুষ শুধু দ্রব্যেরই বিজ্ঞাপন করত, আজকে বলছেন না, প্রত্যেকে একটা প্যাকেজ। প্যাকেজ কথাটার মানে কি? তার মধ্যে তোমার কাঙ্ক্ষিত একাধিক জিনিস তুমি পেয়ে যাবে। তাহলে টোটাল সমাজ ব্যবস্থাটা একটা প্যাকেজে পরিণত হয়েছে। তাহলে লোভনীয় প্যাকেজ হতে, আকর্ষণীয় লেবেল হতে, লেবেলটা কি? মোড়ক তো, মোড়কের ওপরে ওই যে স্টিকারটা দেওয়া আছে ওটা লেবেল, ওই স্টিকারটা দেখে জিনিসটা কিনবো, আচ্ছা এই লেবেলটা আছে, তার মানে খুব ভালো। তাহলে জিনিস শুধু নয়, প্রত্যেকটি মানুষের উপস্থিতি যেন তার একটা লেবেল তৈরি করছে। প্রত্যেকেই বলছে আমাকে কেনো, আমাকে কেনো। তার মানে কি আক্ষরিক অর্থে এখানে মানুষ কেনা বেচা বোঝাচ্ছে? তা নয়, মানুষের অবস্থানটাকে বোঝাচ্ছে। প্রত্যেকে সেই ক্রয় বিক্রয়ের একটা অংশ, প্রত্যেকে সেই বাজারি অর্থনীতির একটা অংশ।
এতক্ষণ তোমাদের সাথে আমি এই প্যাসেজটা যেভাবে ডিসকাস করলাম, পরীক্ষার হলে অবভিয়াসলি কেউ তোমাদের ডিসকাস করে দেবেন না। তাহলে সেখানে কি করবে? সেখানে তোমরা নিজেরাই পড়বে, নিজেরা পড়ে প্রত্যেকটা লাইনের সাথে প্রত্যেকটা লাইনের কি সম্পর্ক আছে সেই রিলেশনটাকে দেখার চেষ্টা করবে এবং সেই রিলেশনগুলোকে বোঝার চেষ্টা করবে আগের লাইনের সাথে পরের লাইনে বক্তব্যটা কি করে এগোচ্ছে। কি হয়, আমরা যখন কোনো প্যাসেজ পড়ি একবারে টানা পড়ে চলে গেলাম, বহু ক্ষেত্রেই না অর্থ বুঝতে পারি না। হ্যাঁ, শব্দগুলোর মানে জানি, কিন্তু কেন কথাগুলো বলছেন এই যুক্তিটা পরিষ্কার নয়। যতক্ষণ পর্যন্ত তোমার কাছে মূল প্যাসেজের বক্তব্য পরিষ্কার হবে না ততক্ষণ পর্যন্ত তুমি এক লাইনও লিখবে না। যখন তোমার কাছে পরিষ্কার হয়ে গেল, এইবার চলে এসো, আমরা চলে আসি উত্তরে। প্রথমে কি বলছি? টাইটেল, বিজ্ঞাপনের সর্বগ্রাসী প্রভাব। আচ্ছা, এখানে আলাদা রঙে করা আছে যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। পরীক্ষায় কেউ দয়া করে বিভিন্ন কালি ব্যবহার করবে না, যে কালিতে অ্যান্সার লিখছো সেই কালিতেই পুরোটা লিখবে। আর টাইটেলে আন্ডারলাইন করা নিয়ে এত মাথা খারাপ করার কিছু নেই, টাইটেলে আন্ডারলাইন করতেও পারো, নাও করতে পারো, এটা কোনো ম্যাটার নয়। আসল হচ্ছে তুমি টাইটেলটা ঠিকঠাক দিচ্ছ কিনা সেইটা গুরুত্বপূর্ণ। আমরা মূল প্যাসেজে যে বক্তব্যটা পেয়েছি ওটাকেই এখানে লিখব। শর্ত কি? শর্ত হচ্ছে উদাহরণ বাদ যাবে। শর্ত কি? শর্ত দুই হচ্ছে মূল প্যাসেজের ভাষাকে কপি পেস্ট করব না, নিজের ভাষায় লিখব। আর তিন নম্বর শর্ত হচ্ছে আমার নিজস্ব কোনো মতামত এখানে থাকবে না। তাহলে এই তিনটে শর্ত মেলে আমরা এটাকে সারাংশ করলাম। অকিঞ্চিতকর বস্তুর প্রতি মানুষের আকর্ষণ বৃদ্ধি করাই বিজ্ঞাপনের উদ্দেশ্য। ব্যক্তি মানুষ থেকে শুরু করে শিক্ষা, ওই যে ওখানে বলা হয়েছে না অনেকগুলো কথা, আমরা পুরোটাকে এক জায়গায় নিয়ে এলাম। ব্যক্তি মানুষ থেকে শুরু করে শিক্ষা সবকিছুই বৃহত্তর মুনাফা ভিত্তিক অর্থব্যবস্থার অংশ, সেটাই তো বলা হয়েছে। সামগ্রীবৎ হচ্ছে সবকিছু, লাভ ক্ষতির হিসেবে চলে আসছে। এরই সঙ্গে সমগ্র সমাজ নিজেকে পণ্য করে তুলে বিজ্ঞাপিত করতে ব্যস্ত। তাহলে দেখো মূল প্যাসেজের যা বক্তব্য ছিল আমরা সেই বক্তব্যকেই কিন্তু সংক্ষেপে নিয়ে এসে রাখলাম, কিন্তু কোথাও মূল প্যাসেজের ভাষা ব্যবহার করিনি, সম্পূর্ণ আমাদের নিজের ভাষায় কথাগুলোকে প্রেজেন্ট করেছি। তাহলে প্রিভিয়াস ইয়ারের একটি প্রশ্ন আমরা দেখলাম আজকে। আমার ধারণা তোমরা এখান থেকে একটা আইডিয়া পেলে যে কিভাবে একটা সারাংশকে ডেভেলপ করতে হয়। তো ইন ফিউচার আমরা অন্যান্য টপিক নিয়েও তোমাদের সাথে কথা বলবো। তাহলে আশা করি তোমাদের উপকার হলো। আর তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও, তোমরা চোখ রাখো Exam Comrades ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তীকালে। Thank you.